হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ। আপনি কি জানেন একাদশীর উপবাসে এই একটিমাত্র ভুল আপনার সমস্ত একাদশীর উপবাসকে নষ্ট করে দিতে পারে? পদ্মপুরাণে এই বিষয়ে সুন্দরভাবে উল্লেখ আছে, যেটি আজ আমি আপনাদের জানানোর জন্য এসেছি। আমি শুরু করছি। শুরু করার আগে আপনারা চ্যানেলটি লাইক করুন এবং নিচে কমেন্ট সেকশনে একটু হরে কৃষ্ণ লিখবেন। একাদশী উপবাসের দিন কেউ যদি উপবাস থেকে তামাক, তারপরে ধূমপান করে, বেগুন খায়, রসুন খায়, পেঁয়াজ খায়, এছাড়াও তারা যদি বাজে কথা বলে, তাহলে সাথে সাথে একাদশীর সম্পূর্ণ ফল নষ্ট হয়ে যায়। অ্যাকচুয়ালি একাদশীতে উপবাস মানে দুটি মিনিং, একটা হচ্ছে উপ মানে নিকটে, বাস মানে বসবাস, আর একটা হচ্ছে না খেয়ে থাকা। তাই একাদশী শুধু না খেয়ে থাকা নয়, ভগবানের নিকটে বসবাস করাও। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়।